আর কয়েক মাস পরেই 48টি দল নিয়ে শুরু হবে 2026 ফুটবল বিশ্বকাপ। ইতিমধ্যেই 48টি দলের মধ্যে 42টি দল চূড়ান্ত হয়ে গেছে। এখনও ছটি দলের সুযোগ রয়েছে বিশ্বকাপে যাওয়ার। ইউরোপিয়ান কোয়ালিফায়ার থেকে চার দল ও ইন্টার কোয়ালিফিকেশন থেকে দুই দল অংশগ্রহণ করবে। তবে এরই মধ্যে উন্মোচন হয়ে গেল 26 বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্রয়ের পট। 48টি দলকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। পট 1, 2, 3 ও 4, এই চারটি পট থেকেই অনুষ্ঠিত হবে 26 বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র। পট একে রয়েছে আর্জেন্টিনা, ব্রাজিল ও ফ্রান্স সহ বড় বড় দল। এই পট থেকে আর্জেন্টিনার সম্ভাব্য দল হতে পারে সুইজারল্যান্ড, আইভরি কোস্ট ও জর্ডান। আর্জেন্টিনার সম্ভাব্য গ্রুপ হতে পারে ডি। ওদিকে ব্রাজিলের সম্ভাব্য গ্রুপ হতে পারে ই। আর ব্রাজিলের সম্ভাব্য দল হতে পারে ক্রোয়েশিয়া, তিউনিসিয়া ও নিউজিল্যান্ড।